আসসালামু আলাইকুম। আজকে কয়েকদিন যাবত আমরা অনেক কষ্ট করতেছি খামারের এই বিষয়গুলো নিয়ে। এত পরিমাণে কষ্ট হচ্ছে আমাদের যা আমরা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খামার করাটা যে কতটুকু টাফ, যারা খামার করে একমাত্র তারাই ভালো করে বোঝে। আজকে আমাদের গন্তব্য আমাদের বাড়ির পাশে, যেহেতু আমরা খড়গুলোকে শুকিয়েছি, কালকে আপনার আগের ভিডিওতে দেখেছেন, আজকের ভিডিওতে দেখবেন আমরা কিভাবে খড়গুলোকে উঠাচ্ছি বা আমরা খড়গুলোকে সেভ করে রাখতেছি। আমরা আমি এবং আমার বাবা মিলে এই খড়টাকে সেভ করতেছি বা খয়রাটা দিচ্ছি। তো দেওয়ার জন্য আমার বাবা উপরে উঠে গেছে, আমি নিচ থেকে দিচ্ছি। আর আজকে টুপিটা ইউজ করতেছি না, তার কারণ হলো টুপি মাথায় দিলে টুপি নোংরা হয়ে যায়, সেই জায়গা থেকে মাথা থেকে টুপিটা আমি খুলে রেখেছি। তো আর আপনাদেরকে কি বলবো, খড় উঠাতে এত পরিমাণে কষ্ট যেটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। এত পরিমাণে পরিশ্রম, এত পরিমাণে কষ্ট আমাদের হয়েছে আজকে কয়েকদিন যাবত, যা বোঝানোর মতো ভাষা আমার কাছে নেই। তাআলা রব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে এক এক করে আমরা শেষ করে ফেলছি। আমাদের সেই সম্পূর্ণ খড়ের কাজগুলো সম্পূর্ণভাবে আমাদের শেষ হয়ে গিয়েছে। এত পরিমাণে কষ্ট আজকে কয়েকদিন যাবত আমরা করেছি, আমাদের হাতের অবস্থা এত পরিমাণে খারাপ হয়ে গিয়েছে, প্রত্যেকটা অবস্থা মারাত্মক লেভেলে আমাদের সমস্যা হয়ে গিয়েছে, আমাদের হাতগুলা কেটে গেছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। আপনারা জানেন খড় থেকে বিভিন্ন হালজনিত জিনিসগুলো ঢোকার কারণে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন অ্যালার্জি জনিত সমস্যা করে। তো আলহামদুলিল্লাহ সব কাজের সবকিছুর মাধ্যমেও কিন্তু আমরা আমাদের খামার কাজ চালিয়ে যাচ্ছি, কোনো প্রকারে আমরা কিন্তু পিছালো নেই বা আমরা বসে নেই। আমরা চেষ্টা করতেছি আমাদের খামারটাকে এগিয়ে নেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের খামারের কাজগুলো করার জন্য। সকল কাজগুলোকে মোটামুটি এক সাইড করে আমরা এখন চেষ্টা করি আজকে কয়েকদিন যাবো যেহেতু খামারের দিকটাকে আমরা এস্টাবলিশ করার জন্য। সেখান সেখান থেকে আমাদেরকে খড়গুলোকে শুকাতে হবে, যেহেতু সামনে আমরা টার্গেট নিয়েছি তিন চারটা গরু খামারে উঠাবো, সে জায়গা থেকে অবশ্যই আমাদেরকে খড়গুলো শুকিয়ে ভালোভাবে রাখতে হবে। এই জন্য খড়গুলোকে এত সুন্দর করে শুকিয়ে এত সুন্দরভাবে রেডি করে আমরা সংরক্ষণ করে রাখতেছি ইনশাআল্লাহ। আশা করি আমরা সামনের বছর যখন গরু উঠাবো আমাদের গরু সুস্থ সবলভাবে এবং ওরা সুন্দরভাবে তাদের খাবারগুলোকে শ্রবণ করতে পারবে। খাস করে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন আমাদের কষ্টগুলোকে কামিয়াব দান করে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।